আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা ও সিলেবাস। এটা টিচারদের জন্য নির্দেশনা এবং স্টুডেন্টদের জন্য সিলেবাস। তাহলে এখানে আমরা আলোচনা করতে যাচ্ছি, দেখো সকল সাবজেক্টের এখানেই সিলেবাস রয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত অংশ, মানে কতটুকু পড়তে হবে ষষ্ঠ শ্রেণী বাংলাতে কতটুকু পড়তে হবে, ইংরেজিতে কতটুকু পড়তে হবে, প্রত্যেকটা এখানে বলে দেওয়া আছে। দেখো তোমরা এখানে আমি একটু স্ক্রল করব ভিডিওটা একটু শর্ট করার জন্য। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ বিষয় এক নাম্বারটা হচ্ছে বাংলা ষষ্ঠ শ্রেণী, এরপরে সপ্তম শ্রেণী, এরপরে অষ্টম শ্রেণী, এরপরে নবম শ্রেণী। মানে চারটাতে নতুন কারিকুলাম অ্যাপ্লাই হচ্ছে এই চারটা শ্রেণীর এখানে সিলেবাসটা দেওয়া হয়েছে। তোমরা এখানে একটু করে দেখে নাও, হয়তোবা ভিডিওটা পজ করে এখান থেকে দেখে নিবে। আমি নিয়মটা বলে দিচ্ছি, অনেক সময় আমি পড়তে পারবো না, যেহেতু ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তাই আমরা তাড়াহুড়া করে চলে যাব। প্রথম হচ্ছে আমরা বাংলা দেখতে পাচ্ছি পাঠ্যপুস্তকের, মানে পাঠ্য বইয়ের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত অভিজ্ঞতা যা রয়েছে তা শেষ করতে হবে। এরপরে হচ্ছে সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত যা রয়েছে তা শেষ করতে হবে। অষ্টম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত শেষ করতে হবে অভিজ্ঞতাগুলা, শিখন অভিজ্ঞতাগুলা শেষ করতে হবে। নবম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত শেষ করতে হবে। যে সমস্ত শিক্ষকবৃন্দ আমাদের ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা যদি আমাদের ভিডিওটা এখনো না দেখে থাকলে দেখে নেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে দেখো, এরপরে হচ্ছে ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 66 পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য। এরপরে হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত। 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে পাঠ্যপুস্তকের শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। এরপর অষ্টম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। নবম শ্রেণীতে পাঠ্যপুস্তকের শুরু থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। আমরা 4 নাম্বার চলে যাচ্ছি বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত। এখানে বিজ্ঞানে আর একটা কথা মাথায় রাখতে হবে, বিজ্ঞানে কিন্তু দুইটা বই আছে প্রত্যেকটা ক্লাসে, একটা হচ্ছে অনুশীলন বই আর একটা হচ্ছে অনুসন্ধানী বই। তার জন্য এভাবে দেওয়া হয়েছে 43 পৃষ্ঠা দোনোটাই, মানে দোনোটা 43 43 করে দেওয়া হয়েছে। পাঠ্যপুস্তকের শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে 5 নাম্বার আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইতিহাস ও সমাজ বিজ্ঞান। তোমরা একটু দেখে নাও, এখানে 73, 74, 62, 73। এরপরে 6 নাম্বার ডিজিটাল প্রযুক্তি, পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা, ক্লাস 6, এরপর 7। তোমরা এগুলো দেখে নাও। দেখো এখানে এখান থেকে পজ করে তোমরা সেগুলা কি নিতে পারো, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, নতুবা পজ করে লিখে নিতে পারো, নতুবা দাগাই নিতে পারো বই। এরপর 7 নম্বর জীবন ও জীবিকা, পাঠ্যপুস্তকের শুরু থেকে 58, এখানে 56। এরপরে আমরা 8 নম্বরে চলে যাচ্ছি। আমি এখানে একটু করে হালকা টানতেছি, দেখো স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ষষ্ঠ শ্রেণীর জন্য, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর সারি লাইনটা, কলামটা। এরপরে হচ্ছে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। এরপরে তোমরা দেখতে পাচ্ছ শিল্প সংস্কৃতি, 9 নাম্বার যে সাবজেক্টটা রয়েছে শিল্প সংস্কৃতি, পাঠ্যপুস্তকের শুরু থেকে 28 পৃষ্ঠা, 44 পৃষ্ঠা, 59 পৃষ্ঠা, 42 পৃষ্ঠা। তারপরে 10 নাম্বার হচ্ছে ইসলামী শিক্ষা, ইসলাম পাঠ্যপুস্তকের শুরু থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা, ক্লাস অষ্টম শ্রেণীর জন্য 72 পৃষ্ঠা এবং নবম শ্রেণীর জন্য হচ্ছে 75 পৃষ্ঠা। আর যারা হিন্দু শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য হিন্দু ধর্ম হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তক শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে, এটা এই যে প্রথম সারিটা হচ্ছে, এই কলামটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী, তারপরের কলামটা হচ্ছে সপ্তম শ্রেণী, এরপর হচ্ছে অষ্টম শ্রেণী, এরপরে লাস্ট যে কলামটা রয়েছে সেটা হচ্ছে নবম শ্রেণী। খ্রিস্টান ধর্ম দেখো তোমরা এখানে 62 পৃষ্ঠা, 43 পৃষ্ঠা, এরপরে হচ্ছে 41 পৃষ্ঠা, এরপরে হচ্ছে 38 পৃষ্ঠা। এরপরে আমরা 13 নাম্বার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম অবলম্বী যেই শিক্ষার্থীগণ রয়েছেন তাদের জন্য এই সিলেবাসটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদিও বুঝতে না পারো কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলেও না লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।